Suzuki F I double ডিক্স এই বাইকটি মডিফাই করার পর দেখেন এর লুকটা কতটা পরিবর্তন হয়েছে। এটি আমি লাগিয়েছি এসএফ ইঞ্জিন কিট। প্রথমে আমি চলে যাই বংশালে। বংশালে গিয়ে আমি এই ইঞ্জিন কিটটি কিনি তেইশশো টাকায়। শুধু ইঞ্জিন কিটটা এটা থাকে তিন পার্ট, দুই সাইডে দুইটা কিট থাকবে এবং কি মাঝে একটি নেট থাকবে। এই ভিডিওতে আমি একটু পরে আপনাকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো এক পাশের কিট, আর এখানে দোনোটা কিট আছে। আর এই যে রয়েছে মাঝের যে জালিটি, এই জালিটি, আর সাথে আমি একটা কিনেছি আপনার যেই বাম্পার, যেন পরে গাড়িটা পরে গেলে যেন কোনো ক্ষতি না হয়। তারপর আমি চলে যাই বাম্পারটি নেয় আমার কাছ থেকে চারশো টাকা, তেইশশো টাকা আর চারশো টাকা হলো আপনার সাতাইশশো টাকা। তারপর চলে যাই মিস্ত্রির কাছে। মিস্ত্রির কাছে গিয়ে আমি প্রথমে আমার যেই সামনে যেই নেটটা আছে এটা কেটে নেই। যদি এটা না কাটে তাহলে এই ইঞ্জিন কিটটি সুন্দরভাবে বসবে না। ওনারা এই নেটটা ছাড়াই বসাইতে চাইছিল, নেটটা খুলে ফেলছিল, কিন্তু আমি এটা দেই নাই। আমি নেটটা কেটে তারপর এই ইঞ্জিন কিটগুলা লাগাই। দেখেন দুই পাশ দিয়ে কি সুন্দর করে লাগানো শুরু হয়। দুটো লাগানোর পর মাঝের যে জালিটা রয়েছে এই জালিটা লাগানোর পর এই ইঞ্জিন কিটটি দেখেন কি পরিমাণ সুন্দর লাগছে। আমরা এই জালিটি লাগানোর পর তারপর আমরা শুরু করি বাম্পারটি লাগানো। বাম্পারটি আসলে এটা সুরক্ষা দিবে ইঞ্জিন এবং আপনি যে কিটটা লাগিয়েছেন এই কিটটা সুরক্ষা দিবে। এই দুইটা সুরক্ষা দেওয়ার জন্য সিঙ্গেল যে বাম্পার এটা লাগাতে হবে। এসএফটা যখন আপনি লাগাবেন তখন আপনি সিঙ্গেল বাম্পারটা লাগাতে হবে। এই বাম্পারটার দাম পড়েছে চারশো টাকা। আসলে একটু দাম বেশি যাবে, আপনারা দামাদামি করে নেবেন। আসলে যতটা সহজ এই বাম্পারগুলো লাগানো এবং কি এই কিটগুলো লাগানো আসলে এতটা সহজ না। গাড়িকে অনেক সময় দেখা যায় যে অনেক যন্ত্র বাদ দিয়ে দিতে হয়, অনেক পার্টস বাদ দিয়ে দিতে হয়, তারপরে এগুলো লাগানো লাগে। আপনার গাড়ি যদি সুন্দর করতে হয় তাহলে ওইগুলো আপনি বাদ দিতেই হবে, কিছু করার নেই। সামনে যে জালিটা কাটলো এটা আপনি পরবর্তীতে আবার পাবেন। লাগানোর পর দেখতে পাচ্ছেন এরকম কিছুটা দেখা যাচ্ছে। এখন প্রয়োজন হলো স্টিকার। এই গ্যাপগুলোতে স্টিকার লাগানোর জন্য আমি চলে যাই স্টিকার দোকানে। স্টিকারগুলো দেখতে পাচ্ছেন এই সুজুকি লেখাটা নিয়েছে পঞ্চাশ টাকা, এই পাশেরটা পঞ্চাশ, ওই পাশেরটা পঞ্চাশ, মানে একশো টাকা দুই পাশে। তারপর লাগাই মিডলের যেই লোগোটা, এটা একশো টাকা, ওই পাশেরটা একশো টাকা। তাহলে কত হলো আপনার তিনশো টাকা। মাঝে উপরে একটি গ্যাপ আছে, আমি এটা আসলে তখন আমি বুঝতে পারি নাই, পরবর্তীতে যখন খেয়াল করলাম যে এই জায়গাটা গ্যাপ আছে তখন একশো টাকা দিয়ে উপরের এই গ্যাপটাও আমি লাগিয়ে ফেলি পরবর্তীতে। তো এখন স্টিকার লাগানোর পর দেখেন এটা লুকটা কেমন লাগছে। তারপর দেখেন এই যে সোয়াগ লেখাটা, এই লেখাটা আবার আমি পঞ্চাশ টাকা করে দুই পাশে একশো টাকা দিয়ে লাগিয়ে নিই। তাহলে আমার টোটালি খরচ পড়লো কত টাকা? সাতাশশো টাকা আর চারশো টাকা। মিস্ত্রি খরচ নিচ্ছে পাঁচশো টাকা, সাতাশশো চারশো একত্রিশশো টাকা আর মিস্ত্রি খরচ পাঁচশো টাকা, টোটাল ছত্রিশশো টাকায় আমি আমার এই engine kit S F kit লাগিয়ে সম্পূর্ণ করতে পেরেছি। তো খুব বেশি টাকা প্রয়োজন হয় না, এই ছত্রিশশো টাকা দিয়ে আপনি আপনার এই F I double disc Suzuki F I double disc এই বাইকটাকে সম্পূর্ণ মডিফাই করতে পারবেন। সম্পূর্ণ বলতে শুধু ইঞ্জিন গার্ডটি লাগাতে পারবেন। দেখেন এই ইঞ্জিন গার্ডটি লাগানোর পর গাড়ির লুকটাই কতটাই পরিবর্তন হয়ে যায়।